বেশ কিছুদিন আগে আমার দুই বোন আর মা সহ এসেছিল কুমিল্লাতে, মূলত পুজোর কেনাকাটা করার জন্যই এসেছে। আর বিয়ের পর আমার মেজ বোনেরও প্রথমবার কুমিল্লাতে আসা, তাই একদিন ছুটির দিন সবাই মিলে ঘুরতে বের হয়েছি। প্রথমে আমরা গোমতী নদীর পাড়ে এখানে যাব। এখানে অনেক চায়ের দোকান আছে যেগুলোতে বেশ ভিড় থাকে এই সন্ধ্যার মানে বিকেলের পর থেকে। তো ভাবছি ওখানে যে একটু চা টা খাবো, তারপরে শহরের দিকে চলে আসবো। তো ওখানে যে একটু চা কফি খেলাম, আড্ডা দিলাম। এরই মধ্যে সন্ধ্যা ঘনিয়ে রাত চলে আসলো। যেহেতু এখানে অনেক গাছপালা আছে যার কারণে মশা প্রচুর ছিল, আর যেহেতু আমাদের সাথে দুইটা ছোট বাচ্চা ছিল তাই আমরা বেশি লেট করলাম না, চলে আসলাম শহরের দিকে। এখন আমরা মূলত যাব ধর্মসাগর পাড়। ওই দিন কি যেন একটা ছিল যার কারণে রাস্তায় প্রচুর জ্যাম ছিল, তাই আমাদের অটো ড্রাইভার অনেকটা ঘুরিয়ে আমাদেরকে ধর্মসাগর পাড় নিয়ে এসেছে। আমি ওই জায়গাটা চিনিও না, উনি বলেছে টাইম একটু বেশি লাগবে বাট জ্যাম থাকবে না, তাই এই রাস্তাটা দিয়ে আমাদের আসা হয়েছে। আমরা বেশ কয়েকজনের মতোই ছিলাম, আমি, আমার মা, আমার মেজো বোন, মেজো বোনের বেবি আর হচ্ছে প্রাচ্য। আমরা এই অটোতে উঠেছি। আমার হাজব্যান্ড স্বর্ণালী মানে আমার পিসাতো বোন আর আমার ছোট বোন ওরা বাইকে, আর স্বপ্নীল মানে আমার পিসাতো ভাই আর আমার বোনের হাজব্যান্ড ওরা আরেকটা বাইকে। তো যেহেতু ওদের বাইক দিয়ে যাওয়া হয়েছে, ওরা অনেক আগেই ধর্মসাগর পাড় পৌঁছে গিয়েছে। আর পৌঁছে আমাদের ফোন দিচ্ছে আমরা কোথায়। যেহেতু অটো ড্রাইভার একটু ঘুরিয়ে এনেছে তাই আমাদের একটু লেট হয়েছে আসতে। এসেই আমরা চলে আসলাম নাইনটির এখানে। আমার মা আর আমার ছোট বোন বলেছে নাইনটি দেখবে, আর আমার মেজো বোন ওর বেবিকে সামলাচ্ছে। এখানে আমি টিকিট কেটে নিয়ে এসেছি। এখানে অনেক সিরিয়াল ছিল যার কারণে আমাদের বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে, প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো আমাদের এখানে ওয়েট করতে হয়েছে নাইনটিতে ঢোকার জন্য। যেহেতু অফ ডে ছিল, বাচ্চা কাচ্চার অনেক জ্যাম ছিল, আর এই হলিডেতে অনেক ভিড় থাকে এই পার্কের মধ্যে। আর প্রাচ্য প্রাচ্য পাপার সাথে বেলুন নিয়ে ব্যস্ত, ওকে ঢোকার সাথে সাথে বেলুন কিনে দিতে হয়েছে। এখানে আসলে ওর মাথা ঠিক থাকে না কোনটাতে উঠবে, ওকে দেখা যায় পরপর চার পাঁচটা রাইডে উঠানোই লাগে। এখানে বসে দাঁড়িয়ে আমরা সময় কাটাচ্ছিলাম, কারণ এখানে বেশ কিছুক্ষণ সময় আমাদের চলে গিয়েছে। আমরা যেহেতু সেই বিকালবেলা বের হয়েছি, আমাদের অবশ্য দুপুরে একটা বিয়ের ইনভিটেশন ছিল, ওইখান থেকে বাসায় এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আবার আমার মেজো বোন ফোন দিল। ওরা যেহেতু আমার পিসিমণিদের বাসায় গিয়েছিল তাই ওরা ওইখান থেকে রেডি হয়েছিল। আমি আর আমার হাজব্যান্ড বাসা থেকে রেডি হয়ে বের হয়ে পড়েছি। বিয়েতে গিয়েছি যার কারণে খুব বেশি একটা সাজগুজ করতে হয়নি, জাস্ট শাড়িটা খুলে ড্রেসটা পরে বের হয়ে পড়েছি। অনেকটা টায়ার্ডও লাগছে, আর ওই দিন গরমও পড়েছে বেশ। এখানে আসলে আমার এই গাছগুলোকে দেখলে খুব ভালো লাগে। আমি তো মাঝে মধ্যে ভাবি এখান থেকে কয়েকটা গাছ কিনে নিয়ে যাবো, বাট এটা তো ওদের বিক্রির জন্য না, ওরা সুন্দর করে এখানে সাজিয়ে রেখেছিল। কিছুক্ষণ পর পর প্রাচ্য উকিঝুঁকি মারছিল, কারণ ওকে নিয়ে এটাতে ঢুকাই যাবে না, সে কান্নাকাটি চিল্লাচিল্লি শুরু করে দেয়। আমি বেশ কয়েকবার এটার মধ্যে ঢুকেছি, প্রত্যেকবার একই রকম জিনিস দেখায়, তাই আমার যেতে ভালো লাগে না। কিন্তু মা আর আমার ছোটো বোন যেহেতু এখানে প্রথম, তাই ওদেরকে নিয়ে আমারই যেতে হয়েছে। তো এখন হচ্ছে আমাদের পালা চলে আসছে। আমরা এসেই প্রথমে সবাই আমাদের চশমা নিয়ে নিলাম, তারপরে আমরা একদম সামনের সিটে বসে পড়েছি। এখানে সামনের সিটে বসলেই ভালো লাগে, খুব বেশি মজা পাবো বলেই আসলে সামনের সিটে বসা হয়েছে। আর এখানে আমার মা আমি আর আমার ছোট বোন হচ্ছে আমরা তিনজন সামনে বসেছি, আর বাকি যারা ছিল ওইখান ওইগুলো পেছনে। পিচ্চি বাচ্চাগুলো ওরা খুব এক্সাইটেড ছিল, খুব চিল্লাচিল্লি করছিল। আমি যদিও শুরু হওয়ার কিছুক্ষণ পরে চশমা খুলে রাখি, কারণ আমার বেশ ভয় লাগে। আমি নর্মাল কার্টুনের মতোই দেখি, আমার মনে হয় আমার মাথার মধ্যে আমার চোখের মধ্যে ঢুকে যায়, মানে নাইনটি মানে তো এমনই। তারপরে বের হয়ে আমি প্রাচ্যকে নিয়ে এই রাইডটাতে উঠে পড়লাম, কারণ ওর সাথে ওঠার মতো তেমন মানুষ নেই, ও একাও উঠতে পারবে না, যার কারণে আমিই উঠে পড়লাম। এই একটা পোকার রাইডেই ওকে উঠাবো, তারপরে আমরা চলে যাব কিছু খাবার দাবার খাওয়ার জন্য, কারণ অনেকক্ষণ আগে আমরা বের হয়েছি, সবার অনেক খিদা পেয়েছে, তাই যাচ্ছি। আর আমার বোনের ছোট বেবি আছে যেহেতু, ওকেও ফিডিং করাতে হবে, তাই আমরা একটা রেস্টুরেন্টে যাব। এখান থেকে কিছুক্ষণের মধ্যেই আমরা এখান থেকে বের হয়ে যাব, কারণ প্রাচ্য তা না হলে একের পর এক রাইডে ওঠার জন্য বায়না করবে। যেহেতু সবাই অনেক টায়ার্ড, তাই ওর সাথে কেউ উঠতেও চাচ্ছিল না। আর এই রাইডটা মোটামুটি আমার বেশ মজাই লেগেছে, শুধু টায়ার্ড ছিলাম বলে একটু খারাপ লাগছিল। তারপরে এখান থেকে আমরা চলে গেলাম দিঘির চাপে। বাট হলিডে হওয়ার কারণে দিঘির চাপে প্রচুর বেশি জ্যাম ছিল, তাই আমরা ওইখানে কিছুক্ষণ দাঁড়িয়ে সিদ্ধান্ত নিলাম যে কোথায় যাওয়া যায় যেখানে গেলে সবাই একটু রিল্যাক্স হবে। তারপরে চলে গেলাম হচ্ছে সিলভার স্পুনে। প্রায় নয়টার মতো বেজে গিয়েছে, তাই ভাবলাম যে এখন আমরা যেয়ে আগে খাবারটা অর্ডার দেবো, তাহলে আমরা একটু রেস্ট নিতে নিতে খাবারটা চলে আসবে। তো আমি রেস্ট নিতে থাকি, ততক্ষণে তোমাদের সাথে বিদায়ও নিয়ে নিই। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। Tata, bye.